এখানে শুরুতে আমরা দেখতে পাই নন্দিনী নিশাকে বলে, আপনি যেহেতু নিজের ফ্ল্যাটে থাকেন, তো আপনার ফ্ল্যাটের অপোজিটে যারা থাকে আপনি তো সেখানে যেতে পারতেন। তখনই নিশা বলে, আসলে ওনাদের সাথে আমার তেমন আলাপচারিতা নেই, তাছাড়া আপনার দিদির সাথে আমার একটু হলেও পরিচয় আছে, আমার বয়সী দুজন গৃহবধূ, সেজন্যই আর কি এখানে আসা। সমস্যা থাকলে আমি এখান থেকে চলে যাচ্ছি। এটা বলে নিশা ঘর থেকে চলে যেতে যায়। তখনই টুটিনি বলে, আপনার আদা পেঁয়াজ নিয়ে যান। পরবর্তীতে নিশা আদা পেঁয়াজ নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে থাকে এবং কিছুক্ষণ পরে ইচ্ছা করে হাত থেকে পেঁয়াজ এবং আদার বাটিটা ফেলে যায় আর বলে, বাটিটা হাত থেকে পড়ে গেল, এবং নিচে বসে পেঁয়াজ আদা কুড়োতে থাকে। এরপর নিশা নিচে বসে সোফার সাথে অটো মাইক্রো সেট লাগিয়ে দিয়ে চলে যেতে যাবে। ঠিক তখনই শিবপ্রসাদ এসে বলে, আপনি হঠাৎ এখানে? গতদিন আপনাকে ঝাট্টা নিতে আমি দেখেছিলাম, তো আজকে আবার কোন অজুহাতে এসেছেন নিশা দেবী? নিশা বলে, আজকে টিফিন দেখার জন্য, কিন্তু টিভি নাই, সেই জন্য আদা পেঁয়াজ রান্নার জন্য নিলাম। আসলে নতুন সংসার তো এখনও গুছিয়ে উঠতে পারেনি। এটা বলেই চলে যায়। তখনই শিবপ্রসাদ টুটিনিকে বলে, উনি এভাবে আমাদের বাড়িতে তো ঘন ঘন কেন আসে? টুটিনি বলে, সেটা তো আমিও জানি না। এরপর শিবপ্রসাদ একটা ব্যাগ দিয়ে বলে, এটার মধ্যে দিদির জন্য কিছু ফেস ক্যাপলেট এবং কাবাব এনেছি। নন্দিনী বল, আমি এখানে এসেছি তুমি কিভাবে জানলে? পরক্ষণে শিবপ্রসাদ বলে, বাইরে থেকে আপনার গাড়ি দেখে বুঝতে পেরেছিলাম। পরের সিন আমরা দেখি টোটিনি নন্দিনীকে বলে, দিদি ঘরের মধ্যে চলো, আমরা দুজনে বসে গল্প করব আর খাবো। অন্যদিকে আমরা দেখতে পাই আরাধা আয়ুষীকে ফোন করে বলে, তোর বিয়েতে যে করেই হোক টোটিনি গাঙ্গুলিকে নিয়ে আসতেই হবে। আরাধার কথা শুনে আয়ুষী বলে, তাতে কি হবে, আমি আমার আইবু ভাত খেতে ওর বাড়িতে গিয়েছিলাম, বোন হিসেবে ওকে একটু দেখতে গিয়েছিলাম, কারণ বাবা জোর করেছিল, জেঠু জোর করেছিল, তাছাড়া আমি কখনোই ওদের বাড়িতে যেতে চাই না। যদিও আমার বোন হয় তা না এক প্রকার থেকেই যায়, কিন্তু টোটিনি গাঙ্গুলিকে আমার সহ্য হয় না, যে কারণে আমি সব সম্পর্ক চুকিয়ে দিতে চাই। আমি কোনো রকম ওদের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। আরাধা এটাও বলে যে তুই, আমি, বাবা, জেঠু কারোর কোনো সাধ্য নেই তোর আসল রূপ সামনে আনার, কেননা টোটিনি খুব চালাক মেয়ে, না হলে কি সুন্দর মতো সংসার সামলায়, সব কিছু স্বামীর থেকে লুকায়, এমনকি বাইরের সব করে বেড়ায়। একটা ধূর্ত মেয়ে না হলে এত কিছু একসাথে সামলানো কোনোভাবে স্বভাব ছিল না। তাই বলছি এসব ছেড়ে দে। পরবর্তীতে আরাধা বলে, তোর বিয়েতে আমি টোটিনি গাঙ্গুলিকা যেভাবেই হোক নিয়ে আসবই। মেহেন্দির অনুষ্ঠান, সাঙ্গীতের অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান, এমনকি বিয়ের অনুষ্ঠানে যেসব লোককে নেমন্তন্ন করা হয়েছে সবাই একই এনজিওর। তাই এত কিছুর মধ্যে আমি ঠিক করা আসল পরিচয় সবার সামনে আনব। তোর বিয়েটাই হচ্ছে একমাত্র উপায়। এটা বলে আরাধা ফোনটা রেখে দেয়। পরের সিনে আমরা দেখি আরাধা কাবিরকে বলে, আমরা যদি টোটিনি গাঙ্গুলির আসল চেহারা সবার সামনে না আনতে পারি, এমনকি পরশুরামকে সবার সামনে না আনতে পারি, তাহলেই অনেক বড় বিপদ হয়ে যাবে। তাই যে করে হোক বিয়ের মধ্যে আমাকে আসল চেহারা সবার সামনে আনতে হবে। পরবর্তীতে আমরা দেখতে পাই টোটিনি পিকুকে স্কুলে নিয়ে যায় এবং ফেরার পথে পাশে দাঁড়িয়ে থাকা এক লোককে বিয়ের কার্ড দিয়ে বলে, এটা বিয়ের কার্ড, পাত্র বিজিত লাহিড়ী এবং পাত্রী আয়ুষী চ্যাটার্জি। বিজিত লাহিড়ী দেখতে কেমন, গায়ের রং কেমন, কোথায় থাকে, কি করে, সমস্ত ডিটেলস আমার লাগবে, that's very গুরুত্বপূর্ণ।
টোটিনের কথাগুলো শুনে লোকটা জিজ্ঞেস করে, আয়ুষী চ্যাটার্জি, এটা কি আপনার বোন? সম্পর্কে আপনার কি হয়? পরক্ষণে তটিনী বলে, এই বিষয়ে আমি আপনার সাথে পরে কথা বলবো, যেটা বলেছি আগে সেটা করুন। অন্যদিকে আমরা দেখতে পাই শিবপ্রসাদ এবং বলরাম গাছের আয়াল থেকে টোটিনিকে দেখে বলে, লোকটাকে এবং কি দিল। এরপর কিছুক্ষণ পরে সেখানে একটা গাড়ি আসে এবং তটিনী উঠে চলে যায়। এদিকে শিবপ্রসাদ বলরামকে বলে, ওই লোকটাকে আমাদের ধরতে হবে, পুরো বিষয়টা আমাদের জানতে হবে, আমাদের সম্পর্কের মধ্যে কোনো ফাটল আসতে দেব না, কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেব না। আমি টোটিনিকে বেশি ভালোবাসি, ওরা আমার পৃথিবী, আমাদের খুব ছোট একটা সংসার, সেটা আমি কিছুতেই ভাঙতে দেব না। পরের সিনে বলরাম, মায়া, সৌরভ, শিবপ্রসাদ এবং বাকি সবাই মিলে লোকটাকে ধরতে যায় এবং বন্দুকের ভয় দেখিয়ে লোকটা পালিয়ে একটা গাড়িতে উঠে চলে যায়, কিন্তু রাস্তায় ফেলে যায় হাতে থাকে বিয়ের কার্ডটি। পরবর্তীতে বিয়ের কার্ডটি শিবপ্রসাদ হাতে নিয়ে বলে, এটা তো বিয়ের কার্ড, এই বিয়ের কার্ড কেন ওনাকে দিল? এই বিয়ের কার্ডে কি এমন আছে? শিবপ্রসাদের এত প্রশ্ন শোনা সৌরভ বলে, তুই টোটেনিকে সবটা জিজ্ঞেস কর, প্রশ্ন কর ওকে কি করছে আর না করছে, আর না পারলে আমাকে বল, আমি জানি কিভাবে মুখ থেকে কথা বের করতে হয়। পরক্ষণে শিবপ্রসাদ সৌরভকে ধমক দিয়ে বলে, একদম বাজে কথা বলবে না, আমি কোনো বাজে কথা চলবে না। অপরদিকে আমরা দেখতে পাই শীতল বাব্বারকে বিজিত লাহিড়ির নকল পাসপোর্ট এবং নকল পরিচয়পত্র দিতে। বাব্বার বলে, এগুলো কি? আর এই বিজিত লাহিড়ী বাকিগুলো আমাকে কেন দিচ্ছেন? একটু পরিষ্কার করে খুলে বলুন। শীতল বলে, বিজিত লাহিড়ী মুখার্জি বাড়ির জামাই হয়ে আসছে, আমাকে শুধু বলা হয়েছিল নকল পরিচয়পত্র পাসপোর্ট বানিয়ে দিতে, মেরে এতটুকুই করেছি, এবার বাকি কাজ। এটা বলতে শিবপ্রসাদকে ফোন করতেই শিবপ্রসাদ বলে, যেদিন তোমার সাথে আমার মুখোমুখি দেখা হবে সেদিন বুঝতে পারবে তুমি আমার অনেক বড় ক্ষতি করে দিয়েছ। সামনাসামনি আসলেই আমার গুলিতে ওই বেইমানি শরীরটা মাটিতে নেতিয়ে পড়বে। আগামী পর্বে আমরা দেখতে পাব তটিনী শিবপ্রসাদকে বলে, তোমার হাত দুটো যখন ধরি তখন মনে হয় বিশ্বাস দিয়ে মোড়ানো আমার শরীরটা, এভাবেই তুমি আমার পাশে থেকো, সারা জীবন আমাকে ভালোবেসো। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তখন শিবপ্রসাদ বলে, ঠিক আছে, তাহলে এবার খাবারটা খেয়ে নাও।